নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পন্সর সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো। যতটা পজিটিভ থাকবে ততটাই তোমরা সুন্দরভাবে রিডিং এর সঙ্গে যুক্ত হতে পারবে, কোনো ব্লকেজ থাকবে না। আর এখন রিডিংটা তোমাদের আমি দিতে পারবো। তো কিছু তোমার সাথে মিলবে, কিছু তার সাথে মিলবে, কিছু দুজনের সাথে মিলবে। যতটুকু মিলবে গাইডেন্স হিসেবে কাজে নিয়ে, যেটুকু মিলবে না অন্য কারোর জন্য ছেড়ে দিয়ে তার কাজে লেগে যাবে কিছু না কিছু ভাবে। তো চলো পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও। তার আগে এটাই বলবো, তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। সাতটা কার্ড নেবো, দেখে নেবো এই মুহূর্তে তোমার পার্টনার এই সম্পর্কে কি পরিবর্তন চায়। চলো দেখে নি যে সেই সম্পর্কের মধ্যে কি পরিবর্তন চাইছে মন থেকে। তোমার পার্টনার মন থেকে কি পরিবর্তন চায় এই সম্পর্কের মধ্যে। তোমার পার্টনার মন থেকে কি পরিবর্তন চায় এই সম্পর্কের মধ্যে। প্লিজ পজিটিভ থাকো। তোমার পার্টনার মন থেকে কি পরিবর্তন চায় এই সম্পর্কের মধ্যে। তোমার পার্টনার কি পরিবর্তন চায় মন থেকে এই সম্পর্কের মধ্যে। আচ্ছা, তোমার পার্টনার যে পরিবর্তনটা চায় তার মধ্যে তার কোথাও মনে হয় যে তোমাদের আহ দেখো, তোমার পার্টনার তোমার সঙ্গে কিছু ব্যাপারে ডিসকাস করতে চায়, হ্যাঁ, কোনো কিছু নিয়ে তোমার সঙ্গে আলোচনা করতে চায়। এবং সব থেকে বড় কথা, তার কিছু মনে হয় তোমাদের সমস্যাগুলোকে সমাধান করার জন্য তোমাদের একটা আলোচনা করা দরকার। তার মানে তোমার পার্টনার চায় তোমাদের মধ্যে কমিউনিকেশনটা ভালো হোক। যদি কমিউনিকেশনটা খারাপ হয়ে থাকে এই মুহূর্তে, সেটা ভালো হোক। আনফিনিশ বিজনেস কার্ড এসছে এটাই। তো যে যেটা তোমরা যেরকম ভাবে এগোচ্ছিলে সেটা সেরকম ভাবে এগোচ্ছে না, সেখানে কোথাও একটা পজ হয়ে গেছে। তোমার পার্টনার চায় যে তোমাদের সম্পর্কটা সেখানে এগোক। তো সেখানে দেখো তোমার পার্টনার ওই জন্য তোমার সাথে কথা বলতে চায়। তবে আমি এখানে বলবো তোমাদের এই সম্পর্কের মধ্যে থার্ড পার্টি তো আছেই, তবে থার্ড পার্টি একজনের অধিক আছে। হ্যাঁ, কেননা এখানে দেখো দুজন মানুষ ডিসকাস করার পথে অনেকগুলো মানুষ আরো আছে। তো তোমাদের সম্পর্কতে থার্ড পার্টি রোল অনেকেই প্লে করছে। সিচুয়েশন হতে পারে, মানুষ হতে পারে, তোমরা তোমাদের মতন নেবে, কিন্তু এখানে ফার্স্ট কার্ড এটাই বলছে যে তোমরা চাইছো তোমাদের মতন করে কথা বলে সমস্যার সমাধান করতে, একটা সুন্দর পথ বের করতে এবং কিছু না কিছু ভাবে কমিউনিকেশন করতে, তোমাদের যে পজ হয়ে গেছে সম্পর্কটাকে সেটাকে আবার এগোনো এগোনোর জন্য। কিন্তু সেখানে তোমরা যেখানে কথা বলছো দুজনে, সেখানে কিন্তু আরো পাঁচজন মানুষ আছে। তো কেউ না কেউ তোমাদের সম্পর্কের মধ্যে একটা থার্ড পার্টি রোল প্লে করছে। হতে পারে সেটা একজন, হতে পারে সেটা দশজন, সেটা তোমরা জানবে ভালো করে, কিন্তু কিছু না কিছু হচ্ছে, ঠিক আছে, থার্ড পার্টির তরফ থেকে। এই মুহূর্তে তোমার পার্টনার এটাই পরিবর্তন চায় যে তোমাদের মধ্যে যেন কেউ কথা না বলে, তোমরা যেন একে অপরের সঙ্গে কথা বলে একটা ভালো সলিউশন বের করতে পারো। ডিসকাস করার প্রয়োজন আছে তার মনে হচ্ছে সম্পর্কে, সেটা খুব প্রয়োজন পড়ে এক এক সময়, খুলে কথা বললে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। তোমার পার্টনার এই মুহূর্তে খুব ডিটাচমেন্ট ফিল করছে, কোথাও তার মনে হচ্ছে যে তোমরা অনেকটা দূরে হয়ে গেছো, সেটা তার সত্যিকারের ভালো লাগছে না, তাই জন্য হয়তো ফার্স্ট কার্ড এটা এসছে। তোমাদের তোমার পার্টনার চায় তোমার সঙ্গে একটা সুন্দর বোঝাপড়া থাক, একটা অ্যাটাচমেন্ট থাক। তো সেখান থেকে এখানে তোমার পার্টনার নিজেকে হিল করছে বা সম্পর্ককে হিল করতে চাইছে, এটা তোমারও এনার্জি হতে পারে, তোমার পার্টনারের এনার্জি হতে পারে। এখানে দেখো তোমাদের মধ্যে যা কিছু নেগেটিভিটি আছে সেই নেগেটিভিটি গুলোকে তোমরা সরিয়ে দাও, নেগেটিভিটি গুলোকে সরিয়ে চেষ্টা করো এগোনোর, সেখান থেকে তোমরা একটা ভালো কিছু পাবে যেটা সম্পর্কে ভালো একটা দিক, ঠিক আছে? কারণ এখানে তোমরা মন থেকে চাইছো সবকিছু মিটে যাক, তার জন্য নিজেদেরকে হিল করছো, সম্পর্ককে হিল করছো। হ্যাঁ, ডিটাচমেন্ট যেটা ফিল করছো সেটা তোমাদের ভালো লাগছে না। যারা আমরা যাদের সঙ্গে খুব অ্যাটাচড তাদের সঙ্গে ডিটাচ হলে সত্যি ভালো লাগে না।
দেখো, তোমার পার্টনার মনে মনে এটাই ভাবে যে তোমরা যে পরিস্থিতি থাকো না কেন তোমাদের ভালোবাসাটা খুব পিওর, ঠিক আছে? আর তোমরা একে অপরকে ভালোবাসো, এটা সত্যিকারের কথা, সেটা তুমিও জানো, তোমার পার্টনারও জানে। কাজেই দেখো দুটো হাত দিয়ে একটা লাভ সাইন তৈরি হয়েছে, তার মানে এটা একতরফা ভালোবাসা না, এটা দুতরফা থেকেই আছে। তুমিও ইনভেস্ট করেছো, সেও করেছে, তুমিও দিয়েছো, সেও দিয়েছে ভালোবাসা, তবেই গিয়ে তোমাদের একটা সম্পর্ক তৈরি হয়েছে। তো তোমার পার্টনার এটা মনে করে যে তোমরা পরিস্থিতি তোমাদের যাই হোক না কেন তোমরা ভালো একে অপরকে বাসো, সেখানে তোমাদের কোনো রকম কোনো আহ দ্বিমত নেই। তো এখানে তোমার পার্টনার যদি বলো পরিবর্তন কি চায়, পরিবর্তন সে এটাই চায় যে তোমাদের সঙ্গে যে সেপারেশন চলছে বা হয়তো কিছু সমস্যা চলছে, মাঝে মাঝে তোমাদের একটুখানি আহ একটা আলাদা হচ্ছে আবার ঠিক হচ্ছে, এই ব্যাপারটা যেটা হচ্ছে সেটাকে তোমাদের পার্টনার চাইছে যে তোমার সঙ্গে সমস্যার মানে কথা বলে সমাধান করে নেবে, যাতে তোমাকে সেটার কোনোভাবেই অসুবিধা না করে তোমাদের মধ্যে। হ্যাঁ, এখানে তোমার পার্টনার গিভ আপ করার তো কোনো প্রশ্নই উঠছে না। তোমার পার্টনারের বক্তব্য না তো আমি কোনো সময় সম্পর্ক থেকে গিভ আপ করতে চেয়েছি, না তো এখন গিভ আপ করবো। কেননা তোমার পার্টনার তোমার সঙ্গে ভীষণভাবে একটা কানেকশন ফিল করে এবং পসিবিলিটি দেখে, হোপ আছে এই কানেকশনে, তো তার গিভ আপ করার কোনো রকম কোনো ইচ্ছে নেই এবং সেই বার্তাটা সে তোমায় দিতে চায় যে সেই সম্পর্কতে ভালো পরিবর্তন চায়, সম্পর্কের মধ্যে কিছু হয়তো নতুন কিছু হোক সেটাও চায় যে আরেকটু তোমরা এগো বা নেক্সট স্টেপ এগো, বা তোমরা তোমাদের মতন করে একটুখানি একে অপরকে এক্সপ্রেস করো, কিছু না কিছু জেস্টার করো, সেগুলো তো সব চাওয়া সম্পর্কটাকে ঠিক রাখার জন্য। কিন্তু এখানে গিভ আপ করা কিন্তু একদমই তার এনার্জি নেই। তো সেটাই সে তোমার বলতে চায় যে আমি গিভ আপ করতে চাই না। সোল কন্ট্রাক্ট, যেখানে গিভ আপ করতে চাইছে না, যেখানে ভীষণভাবে তোমার সঙ্গে অ্যাটাচ ফিল করছে, অ্যাটাচমেন্ট ফিল করছে, ডিটাচ হলে তার খুব অসুবিধা হচ্ছে, বারবার তোমাদের মনে হচ্ছে আনফিনিশ বিজনেস। তো সেখানে তোমার পার্টনার এটাও ভাবে যে তোমরা কোনো একটা সোল কন্ট্রাক্টে আছো।
যেটা তোমরা একটা সোল কন্ট্রাক্টে আছো, যেখানে তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড এবং কানেকশন ফিল করো, যেখানে তোমরা অনেক অভিজ্ঞতা সঞ্চয় করছো। এই এই রিলেশনটা তোমাদের অনেক কিছু শেখাচ্ছে, ঠিক আছে, অনেক অভিজ্ঞতা দিচ্ছে। আবার তোমরা একে অপরকে হিল করছো, একে অপরকে যেমন ট্রিগার করছো, একে অপরকে হিল করছো। তার মানে তোমাদের যে ভেতরে ক্ষতগুলো, সেই ক্ষতগুলোকে তোমরাই চিহ্নিত করছো, তোমরাই সারাচ্ছ, তোমরা একে অপরকে হিল করছো। আর এখানে তোমার পার্টনার এটাও তার মনে হয় যে তোমাদের কোনো সোল কানেকশন আছে। আচ্ছা, যেহেতু আনফিনিশ বিজনেস এসছে আর সেখানে সোল কন্ট্রাক্ট এসছে, সেখানে অনেকেই আছো যারা আজকে দেখছো, যারা পাস্ট লাইফ কানেকশন থেকে আছো, ঠিক আছে। তো প্রচুর টান, একটা আলাদা অনুভূতি, যে কোনো পরিস্থিতিতে তুমি থাকো এরকম একটা চিন্তা ভাবনা, তোমাকে ফেলে রেখে এগোনোর কোনো ব্যাপার নেই। তার জন্য এই মেসেজটাও তার আছে যে আমি না তো আগে গিভ আপ করেছি, না তো এখন করবো। তো অবশ্যই এখানে এরকম কেউ আছো যারা কোনো সোল কানেকশনে আছে এবং সেটা ডিপ কোনো কানেকশনে আছে। আন্ডারস্ট্যান্ডিং তোমাদের খুব ভালো, হ্যাঁ, তোমাদের খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, তোমরা একে অপরকে খুব ভালো বুঝতে পারো। এটা তোমাদের একটা সম্পর্কের একটা তোমাদের প্লাস পয়েন্ট যে তোমরা একে অপরকে বুঝতে পারো, তোমরা তোমাদের মনে কি চলছে, তোমরা কি কেমন অনুভব করছো, তোমরা অ্যাকচুয়ালি একে অপরের মুড বুঝতে পারো, মন বুঝতে পারো। এটাও তো অনেক বড় কথা। তো আন্ডারস্ট্যান্ডিংটা তোমাদের সম্পর্ককে অনেকটা বেঁধে রেখেছে, অনেক এক করে রেখেছে, ঠিক আছে। তোমাদের বোঝাপড়াটা খুব ভালো, যে বোঝাপড়াটার জন্য তোমার পার্টনার চায় যে তোমাদের মধ্যে কোনো সময়তেই যেন কোনো এমন সিচুয়েশন নাই আসে যে তোমাদের সম্পর্কতে একটু আঁচ আসুক, মানে খারাপ দিকের কথা বলছি। তার জন্যই সে তোমার সঙ্গে কমিউনিকেশন করতে চায়, কমিউনিকেট করতে চায়, কিছু বলতে চায়। I want to fix our connection, ঠিক আছে, লাস্ট কার্ড এটাই এলো যে তোমাদের কানেকশনটা সে ফিক্স করতে চায়, যে এটা আমার কানেকশন, এটা আমাদের কানেকশন, এটা আমার সঙ্গে সারা জীবন থাকবে। এই কানেকশনটা না তো তুমি তাকে ছেড়ে যাবে, না তো সে তোমায় ছেড়ে যাবে। আমি এখানে নাম ধামের কথা বলছি না, নামের সম্পর্ক থাকতেও পারে, নাও থাকতে পারে। আমি এখানে কোনো ভালো কানেকশনের কথা বলছি, সোল কানেকশনের কথা বলছি। হ্যাঁ, তো যদি প্রথমটা শুরু করি, দেখো আনফিনিশ বিজনেস, সে তোমার সঙ্গে কোথাও একটা ফিল করছে যে পরিবর্তনটা চাইছে তার মধ্যে যে যে কাজটা কমপ্লিট হচ্ছে না সেটাকে করতে হবে, তার জন্য তোমাদের যোগাযোগ করতে হবে, কথা বলতে হবে, আলোচনায় আসতে হবে। সমস্যা হচ্ছে এখানে কিছু থার্ড পার্টি তোমাদের মধ্যে এখানে রোল প্লে করছে, সেখান থেকে তোমরা একটা ডিটাচমেন্ট ফিল করছো যেটা তোমরা চাইছো না। তোমরা চাইছো সম্পর্কে অ্যাটাচমেন্ট চলে আসে, ডিটাচমেন্ট। তো এই আলোচনাটা তোমরা তোমাদের মধ্যেই করতে হবে। এখানে তুমিও যা ইনভেস্ট করছো সেও করছে, এবং তোমরা দুজনে মিলে ইনভেস্ট করে একটা তোমরা ভালো সম্পর্কে এসছো, যে সম্পর্কটা তোমরা প্রচুর আশা দেখো, যে সম্পর্ক থেকে তুমি না তো তুমি না তো তোমার পার্টনার চায় যে সে সম্পর্ক থেকে বেরিয়ে যেতে। এখানে তোমার পার্টনার কোথাও এটা ফিল করে তোমার সঙ্গে সোল কন্ট্রাক্ট আছে, আর তাই জন্য সে পরিবর্তন বলতে এটাই চায় যে কোনো খারাপই যেন তোমাদের মধ্যে না থাকে। তারপর রইলো আন্ডারস্ট্যান্ডিং। তো তোমার পার্টনার তোমায় খুব ভালো করে বোঝে আর তুমিও তাকে খুব ভালো করে বোঝো। এই আন্ডারস্ট্যান্ডিংটা তোমাদের একটা বোঝাপড়া চাবি বলতে পারো, বা হচ্ছে সম্পর্ককে বাঁচিয়ে রাখা ঢাল বলতে পারো। তোমার সঙ্গে সে যেরকম ভাবে ফিল করে, তুমি যাকে যেরকম ভাবে বুঝতে পারো, অন্যদের পক্ষে বোঝা সম্ভব না, বা তোমাকে যে বুঝতে পারে তোমাকে অন্য পক্ষে বোঝা সম্ভব না। আর এখানে সেটাই চায় যে এই কানেকশনটা তার ফিক্সড হোক, যে এটা তার এমন কানেকশন যে সারা জীবন তার সাথে থাকবে, কখনোই সে তোমার ছেড়ে এগোতে চায় না। এই কারণ দুবার তিনবার এই কথাগুলোই এসছে। তো অবশ্যই তোমরা কোনো ভালো কন্ট্রাক্ট, কোনো সরি ভালো কোনো সম্পর্কেই আছো, যেটা আত্মিক সম্পর্ক বলা যায়, যেখানে খুব সুন্দর একটা পরিবর্তনে তোমরা আশায় দিন গুনছো, যে পরিবর্তনটা তোমাদের খুব ভালো কিছু দিন জায়গায় নিয়ে যাবে, যে পরিবর্তনটা তোমাদের সম্পর্কটাকে অনেকটা স্টেবিলিটি দেবে। তোমার পার্টনারের চাহিদা বলতে এটাই যে সবকিছু ভালো হবে, কেননা সে তোমায় হারাতে চায় না, সে তোমাকে চলে যেতে দিতেও চায় না। হারাতে আমরা তাকেই ভয় পাই যাকে আমরা ভালোবাসি, নাহলে আমাদের হারানোর ভয় থাকে না। তো সম্পর্ক প্রিয় হলে হারানোর ভয় থাকবেই, আর সাথীও প্রিয় হলে তাকেও হারানোর ভয় থাকবে। তো নিজেদের মধ্যে কমিউনিকেশন ঠিক করে ফেলো, ঠিক করে ফেলো যা কিছু সমস্যা সমাধান করে ফেলো, কমিউনিকেশন করো, কমিউনিকেট করো একে অপরের সাথে, পজিটিভ থাকো আর যতটা পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করো। তার সাথে এটাও বলবো যে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, লাভ ভাইব্রেশন সেট করো। আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।